দেবী দুর্গা হলেন মাতৃশক্তি, সোনাবরণ লাবণ্যবতী রূপ তার। শরতের চারটি দিনের জন্য ভুবনমোহিনী রূপ নিয়ে আসেন তিনি। কেমন তার গাত্রবর্ণ, কি বলছে বেদ পুরাণ শাস্ত্র? পৌরাণিক কাহিনী বলছে দুর্গা হবে অতসী পুষ্পবর্ণা। পল্লী বাংলার যে অতসী ফুল দেখা যায় তার রং সোনার মতো উজ্জ্বল, তেমনই হবে দেবীর গড়ন। ঠিক সেইভাবেই আবহমান কাল থেকে দুর্গা গড়েন বাংলার মৃৎশিল্পীরা। মৎস্য পুরাণ মতে দেবী তপ্ত কাঞ্চন বর্ণা, অর্থাৎ উত্তপ্ত সোনার। সোনা গলালে তপ্ত তরল সোনার যে রং হয় তার মতো গায়ের রং। দুর্গা ধ্যান মন্ত্রে তার তপ্ত কাঞ্চন বর্ণা রূপের কল্পনা করা হয়। বৃহদ্ধর্ম পুরাণ অনুযায়ী রামের জন্য দুর্গা পূজার বন্দোবস্ত করেছিলেন ব্রহ্মা। দক্ষিণায়ন দেবতাদের নিদ্রাকাল, তাই অকাল বোধন করতে হবে। দেবী কুমারীর বেশে এসে ব্রহ্মাকে বিল্ল বৃক্ষমূলে মানে বেল গাছের কাছে দুর্গার বোধন করতে বলেন। দেবতারা মর্তে এসে দেখেন এক দুর্গম স্থানে বেল গাছে সবুজ পাতার মধ্যে ঘুমিয়ে রয়েছে একটি তপ্ত কাঞ্চন বর্ণা বালিকা। ব্রহ্মার বুঝতে দেরি হয়নি যে এই বালিকাই দুর্গা। বোধ তবে সেই বালিকাকে জাগিয়ে তোলেন ব্রহ্মা। বালিকা রূপী দেবী দুর্গাও তপ্ত কাঞ্চন বর্ণা। যুগ যুগ ধরে দেবীর গাত্রবর্ণের বর্ণনায় গৌড়বর্ণা, স্বর্ণবর্ণা, পীতবর্ণা ইত্যাদি বিশেষণ ব্যবহৃত হয়। এমনও বলা হয় যে শিবজায়া উমার দেহের রং হবে শিউলি ফুলের বোটার মতো। কিন্তু শুধুই কি সোনার মতো উজ্জ্বল রূপে দুর্গা পূজিত হন বাংলায়? বঙ্গদেশের বৈচিত্র্য আধার, প্রতি বাঁকে বাঁকে ব্যতিক্রম। লাল, নীল, এমনকি কৃষ্ণবর্ণে দুর্গারও আরাধনা হয় বহুতত্ত্ববাদের জন্মভূমি বাংলায়। নদিয়া নবদ্বীপের যোগনাথতলায় ভট্টাচার্যর বাড়িতে রক্তবর্ণা দুর্গার পূজা হয়। হুগলির উত্তরপাড়ার ভট্টাচার্যর বাড়ি এবং বাঁশবেড়িয়ার কাঠঘোড়া লেনের রায় পরিবারে লাল দুর্গার পুজো হয়। কৃষ্ণনগর নাজিরাপাড়ার চট্টোপাধ্যায় বাড়ির দুর্গা আবার নীল। বেলেঘাটার রামকৃষ্ণ নস্কর লেনের ভট্টাচার্য বাড়ির দুর্গার গায়ের রং কালো। নদিয়া জেলার হাঁসখালি বাহিরগাছি গ্রামে ঘোর অমাবস্যার রাতের মতো কালো রঙের দুর্গা পুজো পান। ক্যানিংয়ের ভট্টাচার্য পরিবারের দুর্গা প্রতিমার মুখের রং কালো, বাকি দেহ বাদামি। কোথাও অগ্নিকাণ্ড, কোথাও প্রতিমা শিল্পীর ভুল গাত্রবর্ণের নিরিখে ব্যতিক্রমী দুর্গার সৃষ্টি হয়েছে। আদপে দেবী সোনার মতো উজ্জ্বল বর্ণের অধিকারিণী।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন বুক অফ নলেজ চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য এডুকেশন অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।